আমার বন্ধুগণ এই নামাজের জামাতি আল্লাহ নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত আথুস্থ দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দির উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খোদ্া দিয়েছেন বললেন গিয়ে বললেন আজ থেকে মসজিদে নবাবীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ বললেন আল্লাহ রব্বুর আলমীর এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হাজরাতে আবু বকর রাজি আল্লাহ তালু হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কার না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকর রাজি আল্লাহ বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুশ এর মধ্যে সার আজান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরাত মামতিতে নামাজ শুরু করলেন হজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারেব এখন কোন সময় হাজরা আয়েশা বলেন ইয়া রসুল আল্লাহি মসজিদে নবাবিতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যেই কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনের ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহারুম হয়ে গেল নবীজি বলেন আইসা দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে আয়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েসা জিজ্ঞেস করেন নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শারিফ এটা কোনো দুঃখের পানি নয় এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওদের ময়দানে দামদান মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়লো আমার মনে হলো কেমত পর্যন্ত এই পৃথিবীতে আমার তারা এইভাবে মাথার কাশি মালাকুল মৌ যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাদ আসসালাদ ওয়ামা মালাকাত আইমানুকুম নামাজ নামাজ আমার উম্মতের নামাজ আমার উম্মতের নামাজ ছেড়ে দিও না নামাজ যেই নবী উম্মতের জন্য এত কাঁদলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবী জেনে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকমের নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কে আমার চেনো না চিনি না হাজরাত হুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি হুজাইফা ও আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছ এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রাসূলুল্লাহ নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রাসূলুল্লাহ বলেছেন সাল্লু কমা রাআইতুমুনি উসলি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে দেখো ভাইরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নামাজ হুজুর যেভাবে নামাজ পড়েছেন হাদিসে যা পাওয়া যায় হাদিসে বুখারীতে সব আছে দেখে নিবেন সেইভাবে নামাজটা আদায় করে নিবেন কিয়ামত তিন দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দাকে প্রশ্ন করবেন কি

যে আমি রসুলের মুখে শুনেছি কেমতির দিন আল্লাহ রব্বুল আলমিন সর্বপ্রথম তার বান্দার কাছে প্রশ্ন করবেন বান্দা নামাজ আদায় করেছিলি কি না সর্বপ্রথম প্রশ্ন যেরকম সর্বপ্রথম প্রশ্নটা কি নামাজ এই নামাজ আপনার বাচ্চাদেরকে যখন সাত বছর বয়স হবে নামাজের হুকুম করবেন দশ বছরে নামাজ না পড়লে প্রহার করতে বলা হয়েছে নামাজের জন্য কড়াকড়ি করতে হবে পুরুষ নারী মেয়েদের মাসের ভিতরে কখনো কখনও তাদের যে সমস্ত সাইল আছে সেই অনুযায়ী কখনো তাদের ক্ষমা আছে বাকি তাদের নামাজ পড়তে হবে আর পুরুষের জন্য পাগল হয়ে যাওয়া বেহোশ হয়ে যাওয়া ছাড়া নামাজ মাপ নাই নামাজ পড়তেই হবে এই যে নামাজ যে নামাজ না হলে ইমাম থাকবে না ইমান নষ্ট হবে কেয়ামতে জাহান্নামে নামে যাওয়া লাগবে এসব কথা শোনার পর আজকের তফসিরুল কোরআন মাহফিলে আমরা কি ওয়াদা করতে পারি যে আমরা মালাকুল মৌদ যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার কাছে না আসবে নামাজ ছেড়ে দেব না এই ওয়াদা কি করতে পারি দুই হাত উঁচু করুন বলেন ইয়া আল্লাহ আমি তোমার নামে শপথ করছি যতদিন মালাকুল মৌত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত নামাজ রোজা ছেড়ে দেব না আল্লাহ মৃত্যু পর্যন্ত আমার এই ওয়াদা পালনের তৌফিক আমাকে দান করো আমিন পাক আমাদের এই ওয়াদা মঞ্জুর করুন কোন আমি